আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কত আনন্দ উল্লাস করছে। যারা এতদিন দেশের জন্য কঠোর পরিশ্রম করেছে তাদের আস্থা আবার ফিরে পেয়েছে। সারা বাংলাদেশের জনগণ আজ রাস্তায় নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে মানুষজন জর্জরিত হচ্ছে। আটত্রিশ মিনিট আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করে দেশ থেকে চলে চলে গেছেন।
গণভবন গণভবন যাবো।
এখন সব প্রতিটা রাস্তায় নেমেছে, ঘরের মধ্যে কেউ এখনো নেই। আপনি দেখতেই পাচ্ছেন প্রতিটা রাস্তার মধ্যে মানুষ আর মানুষের ঢল ঢল নেমেছে। আপনি দেখতেই পাচ্ছেন মানুষ এখন ঘরের মধ্যে ঢাকা শহরে আর নেই, প্রতিটা মানুষই এখন রাস্তা রাস্তায় বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে কিভাবে মানুষ রাস্তায় নেমেছে আর আনন্দ মিছিল করতেছে। জনতার দল কি হারে দেখাচ্ছে। প্রতিটা রাস্তায় মানুষের ঢল প্রচুর, মানুষের মাথা মানুষ দেখা যাচ্ছে যে কিভাবে তারা উল্লাসিত করছে।
বিজয় সরণি আসতে থাক, যেদিকে মিছিলটা আইতেছি সেদিকে আইতে থাক, আইতে থাক, আসতে থাক, আমি দাঁড়ানো ভাই। একা আমি একা তুই আয়। ওইখানে কি তুই আসতে থাক, আমি নাই গণ।